ভবের যত পাপী তাপী করতে সবে ত্রাণ, মোদের প্রভু খ্রিস্ট যিশুর হল পুনরুত্থান। ভবের যত পাপী তাপী করতে সবে ত্রাণ, মোদের প্রভু খ্রিস্ট যিশুর হল পুনরুত্থান। পরিত্রাতা যিশু নাম, মুক্তিদাতা যিশু নাম, এই নামেতে বিশ্বাসী পায় অনন্ত জীবন। ভবের যত পাপী তাপী করতে সবে ত্রাণ, মোদের প্রভু খ্রিস্ট যিশুর হল পুনরুত্থান। ক্রুশ পরে প্রাণ দিয়ে যে গেলেন মরণের দেশে, মৃত্যু বাঁধন ছিঁড়ে আবার উঠেন তৃতীয় দিবসে। ক্রুশ পরে প্রাণ দিয়ে যে গেলেন মরণের দেশে, মৃত্যু বাঁধন ছিঁড়ে দেখো ওঠেন তৃতীয় দিবসে। ভবের যত পাপী তাপী করতে সবে ত্রাণ, মোদের প্রভু খ্রিস্ট যিশুর হল পুনরুত্থান। যিশু নাম কত মহান, পরাজিত হয় শয়তান। যিশু নাম কত মহান, পরাজিত হয় শয়তান। ভোরের বেলায় পুরো নারীরা কবর পানে ছুটেছে, স্বর্গদূতে সাক্ষ্য দিয়ে বলেন প্রভু উঠেছে। ভোরের বেলায় পুরো নারীরা কবর পানে ছুটেছে, স্বর্গদূতে সাক্ষ্য দিয়ে বলেন প্রভু উঠেছে। ভবের যত পাপী তাপী করতে সবে ত্রাণ, মোদের প্রভু খ্রিস্ট যিশুর হল পুনরুত্থান। ভবের যত পাপী তাপী করতে সবে ত্রাণ, মোদের প্রভু খ্রিস্ট যিশুর হল পুনরুত্থান।
পরিত্রাতা যিশু নাম, মুক্তিদাতা যিশু নাম, এই নামেতে বিশ্বাসী পায় অনন্ত জীবন। ভবের যত পাপী তাপী করতে সবে ত্রাণ, মোদের প্রভু খ্রিস্ট যিশু হল পুনরুত্থান, মোদের প্রভু খ্রিস্ট যিশু হল পুনরুত্থান, মোদের প্রভু খ্রিস্ট যিশু হল পুনরুত্থান।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত এবং শুভ পুনরুত্থান দিবসে প্রেমময় প্রভু যিশুর নামে আন্তরিক প্রীতি শুভেচ্ছা আর অনেক অভিনন্দন। আজকে একটা বিশেষ দিন, যারা আমরা বিশ্বাস করি প্রভুর পুনরুত্থান হয়েছিল, প্রেমময় প্রভু যিশু প্রথম মৃত্যুকে পরাজিত করে তিনি বিজয়ী হয়েছেন। আজ প্রভু যিশুর শুভ পুনরুত্থান দিবস। আজকের শাস্ত্রপাঠ যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় প্রথম পদ থেকে 20 পদ পর্যন্ত। যিশুর পুনরুত্থান ও শিষ্যদিগকে বারবার দর্শন দান। যিশু মগ্দলীনী মরিয়মকে দর্শন দেন। সপ্তাহের প্রথম দিন প্রত্যূষে অন্ধকার থাকিতে থাকিতে মগ্দলীনী মরিয়ম কবরের নিকটে যান আর দেখেন কবর হইতে পাথরখান সরানো হইয়াছে। তখন তিনি দৌড়িয়া শিমোন পিতরের নিকটে এবং যিশু যাহাকে ভালোবাসিতেন সেই অন্য শিষ্যের নিকটে আসিলেন আর তাহাদিগকে বলিলেন, লোকে প্রভুকে কবর হইতে তুলিয়া লইয়া গিয়াছে, তাহাকে কোথায় রাখিয়াছে আমরা জানি না। অতএব পিতর ও সেই অন্য শিষ্য বাহির হইয়া কবরের নিকটে যাইতে লাগিলেন। তাহারা দুইজন এক সঙ্গে দৌড়িলেন, আর সেই অন্য শিষ্য পিতরকে পশ্চাৎ ফেলিয়া অগ্রে কবরের নিকটে উপস্থিত হইলেন এবং হেঁট হইয়া ভিতরে চাহিয়া দেখিলেন, কাপড়গুলি পড়িয়া রহিয়াছে, তথাপি ভিতরে প্রবেশ করিলেন না। শিমোন পিতরও তাহার পশ্চাৎ পশ্চাৎ আসিলেন, আর তিনি কবরে প্রবেশ করিলেন এবং দেখিলেন কাপড়গুলি পড়িয়া রহিয়াছে, আর যে রুমালখানি তাহার মস্তকের উপরে ছিল তাহা সে কাপড়ের সহিত নাই, স্বতন্ত্র এক স্থানে গুটাইয়া রাখা হইয়াছে। পরে সেই অন্য শিষ্য যিনি কবরের নিকটে প্রথমে আসিয়াছিলেন, তিনিও ভিতরে প্রবেশ করিলেন এবং দেখিলেন ও বিশ্বাস করিলেন, কারণ এ পর্যন্ত তাহারা শাস্ত্রের এই কথা বুঝেন নাই যে মৃতগণের মধ্য হইতে তাহাকে উঠিতে হইবে। পরে ওই দুই শিষ্য আবার স্বস্থানে চলিয়া গেলেন। কিন্তু মরিয়ম রোদন করিতে করিতে বাহিরে কবরের কাছে দাঁড়াইয়া রহিলেন এবং রোদন করিতে করিতে হেঁট হইয়া কবরের ভিতরে দৃষ্টিপাত করিলেন, আর দেখিলেন শুক্ল বস্ত্র পরিহিত দুইজন স্বর্গদূত যিশুর দেহ যে স্থানে রাখা হইয়াছিল, একজন তাহার শিয়রে, অন্যজন পায়ের দিকে বসিয়া আছেন। তাহারা তাহাকে বলিলেন, নারী, রোদন করিতেছ কেন? তিনি তাহাদিগকে বলিলেন, লোকে আমার প্রভুকে লইয়া গিয়াছে, কোথায় রাখিয়াছে জানি না। ইহা বলিয়া তিনি পশ্চাৎ দিকে ফিরিলেন আর দেখিলেন যিশু দাঁড়াইয়া আছেন, কিন্তু চিনিতে পারিলেন না যে তিনি যিশু। যিশু তাহাকে বলিলেন, নারী, রোদন করিতেছ কেন? কাহার অন্বেষণ করিতেছ? তিনি তাহাকে বাগানের মালি মনে করিয়া কহিলেন, মহাশয়, আপনি যদি তাহাকে লইয়া গিয়া থাকেন, আমায় বলুন কোথায় রাখিয়াছেন, আমি তাহাকে লইয়া যাইব। যিশু তাহাকে বলিলেন, মরিয়ম। তিনি ফিরিয়া ইব্রীয় ভাষায় তাহাকে কহিলেন, রবুনি, ইহার অর্থ হে গুরু। যিশু তাহাকে কহিলেন, আমাকে স্পর্শ করিও না, কেননা এখনো আমি ঊর্ধ্বে পিতার নিকটে যাই নাই। কিন্তু তুমি আমার ভ্রাতৃগণের কাছে গিয়া তাহাদিগকে বলো, যিনি আমার পিতা ও তোমাদের পিতা এবং আমার ঈশ্বর ও তোমাদের ঈশ্বর, তাহার নিকটে আমি ঊর্ধ্বে যাই। তখন মগ্দলীনী মরিয়ম শিষ্যগণের নিকটে গিয়া এই সংবাদ দিলেন, আমি প্রভুকে দেখিয়াছি, আর তিনি আমাকে এই এই কথা বলিয়াছেন। যিশু শিষ্যসমূহকে দুইবার দর্শন দেন। সেই দিন সপ্তাহের প্রথম দিন সন্ধ্যা হইলে শিষ্যগণ যেখানে ছিলেন সেই স্থানের দ্বার সকল যিহুদিগণের ভয়ে রুদ্ধ ছিল। এমন সময়ে যিশু আসিয়া মধ্যস্থানে দাঁড়াইলেন এবং তাহাদিগকে কহিলেন, তোমাদের শান্তি হোক। ইহা বলিয়া তিনি তাহাদিগকে আপনার দুই হস্ত ও কুক্ষিদেশ দেখাইলেন। অতএব প্রভুকে দেখিতে পাইয়া শিষ্যেরা আনন্দিত হইলেন।
আমরা 20 পর্যন্ত পড়লাম। ঈশ্বর তাঁর আপন বাক্যে আমাদেরকে আশীর্বাদ করুন। এখানে আমরা দেখলাম প্রভুর পুনরুত্থান, তারপর শিষ্যেরা কি করলেন, মগ্দলীনী মরিয়ম কি করলেন। তিনি শিষ্যেরা চলে যাওয়ার পরেও তিনি রোদন করতে লাগলেন, তারপর স্বর্গদূতদের দর্শন পেলেন। তারপরে তিনি যিশুকে যখন দেখলেন, প্রথমে বাগানের মালি মনে করলেন, কারণ সেখানে বাগান ছিল যেখানে প্রভুকে কবরস্থ করা হয়েছিল। তারপর যিশু যখন ডাকলেন, সেই ডাক শুনে মগ্দলীনী মরিয়ম চিনতে পারলেন যে তিনি যিশু। তখন যিশু কি বললেন? স্পর্শ করো না, কারণ এখনো পিতার কাছে যায়নি, তুমি বরং আমার শিষ্যদের সংবাদ দাও। তারপর সে গিয়ে সংবাদ দিল, আর রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় যিশু তার শিষ্যদেরকে দর্শন দিলেন, তাই না? তিনি তাদেরকে নিজের দুই হাত আর কোমর, যেখানে তার সেই আঘাতের চিহ্ন, তাই না, পেরেকের আঘাত, বর্ষার আঘাত, সেই চিহ্ন তিনি শিষ্যদের দেখালেন। দেখে শিষ্যরা খুব আনন্দিত হলেন। তারা যিহুদিদের ভয়ে দরজা বন্ধ করে বসেছিল। তো স্বয়ং প্রভু যিশু, তিনি তখন পুনরুত্থিত প্রভু যিশু, তিনি যে স্বয়ং এসেছেন, তিনি যে কোনো মন্দ আত্মা নন, শরীর রয়েছে তার, সেটাই তিনি তাদের দেখালেন। আর শিষ্যরা তখন খুবই আনন্দিত হলো। এরপরে তারা আরো দর্শন পেয়েছে, সেটা আমরা অন্যদিন শুনবো, না হলে পাঠ অনেক বড় হয়ে যাবে। ঈশ্বর এইভাবে সবাইকে আশীর্বাদ করুন, সবাইকে দর্শন দিন। আমরা যেন প্রভুকে বিশ্বাস করি, প্রভুকে যদি অন্তর দিয়ে ডাকি। শিষ্যরা সেখানে নিশ্চয়ই এমনি বসেছিলেন না, তারা প্রভুর কাছে প্রার্থনা করেছিলেন, আর তাই তো পিতা স্বয়ং যিশুকে সেই স্থানে নিলেন। যিশু স্বয়ং ঈশ্বর, তিনি আমাদের ঈশ্বর, আমাদের সবার ঈশ্বর, তাই না? তাই তো তিনি তার দ্বারা সম্ভব হলো মৃত্যু জয় করা, মৃত্যুকে জয় করে তিনি দর্শন দিলেন, তিনি আমাদের সঙ্গে কাটালেন। সেখানে তিনি 40 দিন পৃথিবীতে ছিলেন সেই সময়, তারপর তিনি ঊর্ধ্বে গিয়েছিলেন। এখন তিনি পিতার দক্ষিণে সিংহাসনে, পিতার সিংহাসনে বসে আছেন। সেই স্বয়ং ঈশ্বর প্রভু যিশু মানুষ রূপে যখন এসেছিল, তখন মানুষ চিনতে পারল না তিনি যে ঈশ্বরপুত্র। বন্ধু, আপনারা ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন, আমরা যেন প্রভুকে বিশ্বাস করতে পারি, যেন তিনি যে আমাদের সেই স্বয়ং ঈশ্বর, যিনি প্রভু যিশু মানুষ রূপে এসেছিলেন, তার প্রতি যেন আমরা শ্রদ্ধাশীল হই, যেন আমরা সমস্ত মন্দকে পরাজিত করতে পারি, যেন আমরা প্রথম মৃত্যুর উপরে বিজয় লাভ করতে পারি, যেভাবে প্রেমময় প্রভু যিশু করেছেন। আর আমরা যেন প্রভুর সঙ্গে মিলিত হতে পারি তার দ্বিতীয় আগমনে, তার জন্য নিজেদেরকে প্রস্তুত করি। আমরা সম্পূর্ণভাবে যদি বিশ্বাস করি প্রভু যিশুর নামে, তবে সবই সম্ভব। প্রথম মৃত্যু আমাদের ঘটবেই। প্রভু মানুষরূপে এসেছিল, তাঁরও প্রথম মৃত্যু হয়েছিল, কিন্তু তিনি মৃত্যুকে জয় করেছিলেন। তাই তো তিনি মৃত্যুঞ্জয়ী, তিনি রাজাদের রাজা, তিনি প্রভুদের প্রভু। সেই বিজয়ী রাজার চরণতলে আসুন আমরা নিজেদেরকে সঁপে দিই, তাহলেই প্রভু আমাদেরকে সাহায্য করবেন। আমরা যেন প্রথম মৃত্যুকে জয় করতে পারি, আমাদের যেন দ্বিতীয় মৃত্যু না হয়, বরং আমরা যেন স্বর্গে স্থান পাই। কারণ যিশু বলছেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত হইবে। সেই যোহন 11:25 পদ আমরা যেন ভুলে না যাই বন্ধু। তিনি আমাদেরকে সাহায্য করুন, আমরা যেন প্রভু যিশু সে মৃত্যুঞ্জয়ী প্রভুর আহ্বান শুনতে পাই, আর আমরাও যেন তাকে বিশ্বাস করি, তার উপর বিশ্বাস করি, তবেই আমরা মরলেও জীবিত হব। কখন? যখন প্রভু আসবেন তার দ্বিতীয় আগমনে, তখন আমরা তার সঙ্গে যেতে পারবো। তার জন্য আমাদেরকে বিশ্বাস করতে হবে, প্রভুর ইচ্ছানুসারে চলতে হবে, তার আজ্ঞা পালন করতে হবে। চলুন আমরা সমস্ত কিছুর জন্য প্রভুর কাছে শক্তি চাই, তবেই সব সম্ভব। চলুন আমরা প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। তুমি আজকের দিনে তুমি বিজয়ী হয়েছিলে প্রভু। আজকের দিন আমরা সেই স্মরণ করছি সেই দিনটাকে আজকে প্রভু। তুমি আমাদেরকে সাহায্য করো। তুমি বলেছো প্রভু, তুমি পুনরুত্থান, তুমি জীবন, তোমাতে বিশ্বাস করলে আমরা মরলেও জীবিত হতে পারি। ও পিতা, তুমি সাহায্য করো প্রভু, আমরা যেন তোমার আজ্ঞানুসারে চলতে পারি, যেন আমরা তোমার ইচ্ছা পালন করতে পারি। প্রচুর বাক্য যেন আমাদের অন্তরে থাকে, আমরা যেন তোমার পদাঙ্ক অনুসরণ করি প্রভু, আমরা যেন সম্পূর্ণরূপে তোমার ফলোয়ার হই। তুমি আশীর্বাদ করো প্রভু, যেন তোমার সৌন্দর্য দেখা যায়, আমরা যেন আমাদের মধ্যে দেখা যায় যেন তোমার সেই সৌন্দর্য, আমরা যেন প্রথম মৃত্যুকে পরাজিত করতে পারি, আমরা যেন তোমার সেই দ্বিতীয় আগমনে তোমার সাথে মিলিত হতে পারি আকাশ পথে। তুমি আশীর্বাদ করো ও পিতা, সমগ্র বিশ্ববাসীর কাছে তুমি এই মেসেজ পৌঁছে দাও প্রভু, তোমার ভক্তবৃন্দের দ্বারা যেন সবাই তোমাকে বিশ্বাস করে। আজ যেন ঘরে ঘরে শুধু প্রেমময় প্রভু যিশুর নামে স্তুতি প্রশংসা হয় পিত। সে মৃত্যুঞ্জয়ী প্রভু যিশু, তিনি যে পুনরুত্থিত যিশু, এই অদ্বিতীয় ঐতিহাসিক ঘটনা পৃথিবীতে আর কোথাও কোনো কালে ঘটেনি, ঘটতে পারে না, ঘটবে না প্রভু। কারণ সে আমার প্রেমময় প্রভু যিশু, তিনি মৃত্যুকে জয় করেছেন, তিনি অন্ধের চোখ খুলে দিয়েছেন, তিনি মানুষকে জীবন দান করেছেন, তিনি আমাদের জীবন জল দিয়ে পিপাসা মিটিয়েছেন, তার দ্বারা সবই সম্ভব। ও পিতু, সেই প্রেমময় প্রভু যিশুর নামে আমরা যেন সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারি। পিতা, তুমি আমাদেরকে সাহায্য করো। ও স্বর্গের জীবন্ত ঈশ্বর, সেই সুন্দর বাক্য, সুন্দর সময় সুযোগ তুমি আমাদেরকে দিলে, তাই ধন্যবাদ জানাই প্রভু। যতজন এই বাক্য শুনবে সবাই যেন প্রভু গো সমস্ত অসুস্থতার উপরে বিজয় লাভ করেন, সমস্ত মন্দ বিষয়ের উপরে বিজয় লাভ করেন, প্রত্যেকে যেন মৃত্যুঞ্জয়ী প্রভু যিশুর আজ্ঞা পালনকারী, তার ইচ্ছা পালনকারী হন। প্রভু তুমি আশীর্বাদ করো। আর যা কিছু অন্যায় করেছে সব ভার তুমি নিয়েছো, পাপের বোঝা তুমি তুলে নিয়েছো পিতা, তোমার ধন্যবাদ করি। সেই কালভেরি স্রোত নিচে তুমি আমাদের পাপকে ধুয়ে ফেলে দিয়েছো, তোমার পবিত্র রক্ত দিয়ে তুমি আমাদের হৃদয়কে ধৌত করে দিয়েছো, বিশ্বাস করে পিতা, তাই তোমার মহানামে ধন্যবাদ করি। আমরা যেন পাপ থেকে পৃথক থাকি প্রভু, তোমার এই পুনরুত্থান দিবস আমাদের শেখায় প্রভু, পাপ থেকে পৃথক থাকতে হবে, শুধু তোমার স্তব স্তুতি করতে হবে, তাই যেন আমরা বুঝতে পারি পিতা, তুমি সাহায্য করো। আমাদের সারাদিন যেন শুধু তোমার স্তব স্তুতি প্রশংসার মধ্যে দিয়ে অতিবাহিত হয়, সারাদিন নয় শুধু প্রভু, যেন জীবনের প্রত্যেকটা মুহূর্ত পুনরুত্থিত প্রেমময় মৃত্যুঞ্জয় প্রভু যিশুর নামে স্তব স্তুতি করতে করতে আমরা অতিবাহিত করতে পারি। প্রভু তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। বিশ্বের সমস্ত মানুষের কাছে তোমার সেই মৃত্যুঞ্জয়ী প্রেমময় প্রভু নাম, যিশু নাম ছড়িয়ে দাও পিতু, এই অনুরোধ করি। আমরা বিশ্বাস করি তুমি আমাদের সমস্ত প্রার্থনা শুনেছ এবং আমাদের যা প্রয়োজন তুমি তা দিয়েছো, কারণ আমরা মহাপাপী হলেও আমাদেরকে সব সময় তুমি প্রয়োজনের অতিরিক্ত সমস্ত কিছু দিয়ে থাকো। তাই তোমার মহান ধন্যবাদ করতে করতে এই ছোট্ট প্রার্থনা ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা সহকারে প্রেমময় মৃত্যুঞ্জয়ী প্রভু যিশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। আমেন। জয় যিশু, প্রেজ the Lord, জয় মাসিকে। শ্রোতা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন, সবাই মঙ্গল করুন। Happy Easter, have a nice day, take care.